এলাকা দেহ বসা চলবে না চলবে আমাদের এলাকা দেহ বসা চলবে না চলবে দেহ ব্যবসা চালানোর অভিযোগে বাড়ি ভাঙচুর উত্তর মধ্যম দিয়ে এক যুবককে পুলিশে তুলে দিলেও জনতা বুধবার সন্ধ্যার পর চাঞ্চল্য করে এই ঘটনাটি সংঘটিত হয়েছে পাঁচগ্রাম থানা এলাকার উত্তর কাঞ্চনপুর দ্বিতীয় খন্ডে দীর্ঘদিন ধরে এই এলাকায় দেহ ব্যবসার কাজ চালাচ্ছিল এক মহিলা এমন অভিযোগে স্থানীয় মানুষের আর এর জন্যই ক্ষুব্ধ হয়ে স্থানীয় মানুষ মহিলা ঘরে ভাঙচুর চালান স্থানীয় লীলা রানী দাস সধুন রানী দাস মমতা দাস রোমা দাস সহ দীর্ঘদিন ধরে নিজের ঘরে দেহ ব্যবসা চালিয়ে আসছেন বিভিন্ন ধর্মের পুরুষরা ওই মহিলার যাওয়া আশা করে। এনে সচেতন স্থানীয় মানুষ অনেকবার বাধা দিলে এতে কর্ণপাত করেননি ওই মহিলা উল্টো স্থানীয় মানুষের সাথে নানাভাবে অশ্লীল গালিগারাজ হুমকি দিতে থাকেন দেহ ব্যবসা চালানোর জন্য বাধা দেওয়ার আজ একদল গুন্ডা বাহিনী নিয়ে এলাকায় হলস্থুল পরিস্থিতি সৃষ্টি করেন এই মহিলা এক সময় স্থানীয় পুরুষ মহিলারা বের হয়ে গুন্ডা বাহিনীকে আটক করার চেষ্টা করেন কিন্তু পরিস্থিতি বেগতিক দিকে পালিয়ে যায় গুন্ডা বাহিনীরা পরে স্থানীয় মানুষ ক্ষুব্ধ হয়ে এই মহিলার ঘর ভাঙচুর চালান পরে স্থানীয় মানুষ ওই মহিলার স্বামীকে আটক করে পুলিশের সমঝে দেন ঘটনার পর স্থানীয় মানুষ ওই মহিলাকে গ্রেফতারের দাবিতে উত্তাল প্রতিবাদ গড়ে তোলেন তারা বলেন অতি সত্তর ওই মহিলাকে গ্রেফতার করতে হবে এবং এই এলাকায় অসামাজিক কার্যকলাপ বন্ধ করতে হবে না হলে তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন কি বলবো এই যে এরকম কাজ করে আমারও সত্যি খারাপ লাগে আমার যে দুইটা বাচ্চা আছে তাই বাচ্চার কারণে আমার বাচ্চারা আমার বাচ্চা তাই এই এলাকার যত বাচ্চা আছে সামনের দিকে বেরোতে পারে না বাইরনী পরেও একটা না একটা তার বাচ্চা নিত্য করে তারপরে তার কাছে যদি মানে কথা লই আয় তাই কইব কই এটা আমি জানি না আমার বাচ্চা লগে যে লাগব আমি তার হাত কাটি ট্যাং কাটি এরকম কথা সবসময় তাই

অসুস্থ জঘন্য ভাষা ব্যবহার করে নানান ধরনের অত্যাচার করে গ্রামের মানুষ মিলিয়া এই গালাগিলি করে নানান ধরনের ব্যবসা করে এই যে গৃহ ব্যবসা করে নানান ধরনের বিভিন্ন ধরনের মানুষরা আমরা তো চিনার মতো ক্ষমতা নাই এই যে ব্যবসা ব্যবসা শুরু করছে শুরু করার পরে আমরা গ্রামের মহিলারা মানে লজ্জা বসিত হইয়া মানে স্কুল কলেজে ছাত্রীরা দিতে পারে না নানান ধরনের অত্যাচার নানান ধরনের কু ব্যবহার এইসব ব্যবহার করে বা দালুইয়া পারে লাঠি লুইয়া পারে তাইগুলোকে মানে আমরা কই যদি এইরকম করিস না বা ভালোভাবে চল সুন্দরভাবে চল এইরকম করিস না নানান ধরনের অসত্য ভাষা জঘন্য ভাষা ব্যবহার করে আর দালইয়া কোজা খুঁজে করে গ্রামের মানুষ মিলে মিলে গালাগালি করে এখানে আয় খারা এখানে তো আয় দাদা কীটা বুঝলাম মানে হিন্দু আর মুসলিম আর নাগাও আর বুদ্ধ আর এটা সিন্ধার মতন মানে বিভিন্ন ধরনের মানুষ কি শুইতাম দুখীৰ বস্তু এই বাধা দিলে আমাৰ অত্যাচাৰ কৰে মানে বয় দেখাই প্ৰাণে বয় দেখাই যেন চেদমাৰী খাঠি দিম গোলা খাটি দিওঁ নানান ধৰণৰ অত্যাচাৰ অসুত্য বাসা জগিনী বাসা চেলে মানুহ আমি ৰাণী দাস কোটাই বৰ্তমান উনি ওখানে কই গেছে জানিনা তাই তো তাই তো আমরা গ্রামের পাড়ার মানুষে বেঠিনতে আর কি ধরা লাগে চেষ্টা করলাম তাই তো বাগিয়ে গেছে কোথায় গিয়ে ডেন বিজয় এই যে আমরা গ্রামের মেলুকে আমরা আমরা মেলুকে টানা দরতে গিয়া তাই বাগিয়ে গেছে গিয়ার ছেলে যেটা মানে বেটা যেটা ইটারে দরা হয়েছে দরিয়া রাখছি রাখি আমরা তানা কল করছি তানা দিলে আমরা আমার ওটা মানে আমরা দেশবাসী গ্রামও মানে আমরা এটা রাখতে চাই না আমরা জাস্ট নষ্ট করে দেয় গ্রাম নষ্ট করে দেওয়া বাচ্চা কাচ্চা নষ্ট হয়ে যায় আর কি আমরা স্কুল কলেজে দিতে পারি না এই নিয়ে আমার বক্তব্য